জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তকে জানাই ভক্তিপূর্ণ প্রণাম। আমাদের আজকের আলোচনার বিষয় শ্রী শ্রী গীতা মাহাত্ম্য অর্থসহ পাঠ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ঋষি কহিলেন, গীতায়া চৈব মাহাত্ম্যং যথা বৎসুত মে বদ পুরা নারায়ণ ক্ষেত্রে ব্যাসেন মুনিনৌদিতাম। ঋষি কহিলেন, হে সুত, পুরাকালে নারায়ণ ক্ষেত্রে ব্যাসদেব কর্তৃক গীতা মাহাত্ম্য যেরূপ কীর্তিত হইয়াছিল, আপনি তাহা যথাযথ বর্ণনা করুন। সুত বচন, ভদ্রং ভগবতা পৃষ্ঠং যদ্ধি গুপ্ততমং পরম সাক্ষৎ জ্ঞান তদ্ভুক্তং গীতা মাহাত্ম্যম উত্তমম। সুত কহিলেন, ভগবান আপনি উত্তম জিজ্ঞাসা করিয়াছেন, ইহা পরম গুহ্যতম। সেই উত্তম গীতা মাহাত্ম্য কে বর্ণন করিতে সমর্থ? কৃষ্ণ জানাতি বৈ সম্যক কিঞ্চিত কুন্তি সুত ফলম ব্যাস বা ব্যাসপুত্র বা যাজ্ঞবল্ক্য হতমৈথিল। শ্রীকৃষ্ণ ইহা সম্যকরূপে জানেন। কুন্তিসুত অর্জুন, ব্যাসদেব, ব্যাসপুত্র শুকদেব, যাজ্ঞবল্ক্য ও মিথিলাধীপ জনক কথঞ্চিত অবগত আছেন। অন্যে শ্রাবণত শ্রুত্বা লেশং সংকীর্তয়ন্তি চ তস্মাৎ কিঞ্চিৎ বদন মাত্র ব্যাসস্যন্মায়া শ্রুতাম। অন্যান্য সকলে অপরের নিকট শ্রবণ করিয়া তাহার লেশ মাত্র কীর্তন করেন। আমিও ব্যাসদেবের মুখ হইতে যেরূপ শ্রবণ করিয়াছি তাহাই এ স্থলে কিঞ্চিৎ বলিতেছি। সর্বোপনিষদ গাবদুগ্ধ গোপাল নন্দনা পার্থ বৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। সমগ্র উপনিষদ রাশি গাভীস্বরূপ। গোপালনন্দ ভগবান শ্রীকৃষ্ণ দোহনকর্তা, অর্জুন বৎস এবং মহৎ গীতামৃত দুগ্ধস্বরূপ। সুধীগণ তাহা পান করেন। সারার্থমর্জুনস্যাদৌ কুর্বান গীতামৃতং দদৌ লোকত্রপয়কারায় তস্মৈ শ্রীকৃষ্ণাত্মনে নমঃ। যিনি লোকত্রয়ের উপকারার্থ প্রথমে অর্জুনের সারত্ব স্বীকার করিয়া এই গীতামৃত প্রদান করিয়াছেন, সেই পরমাত্মা শ্রীকৃষ্ণকে নমস্কার। সংসার সাগরং ঘোরং তর্তুমিচ্ছতি চ নর গীতা নাবং সমাসাধ্য পরং জাতি সুখেন সা। যে মানব ঘোর সংসার সাগর উত্তীর্ণ হইতে ইচ্ছা করেন, তিনি গীতারূপ নৌকার আশ্রয় গ্রহণ করিলে সুখে পার হইতে পারেন। গীতা জ্ঞানং শ্রুতং সদৈব ভ্যাস যোগতঃ মোক্ষমিচ্ছতি মুরাট্ট জাতি বালক হাস্যতাম। যে পুনঃ পুনঃ শ্রবণ ও অভ্যাস দ্বারা গীতা জ্ঞান লাভ করে নাই, সে মূঢ় যদি মোক্ষ বাঞ্ছা করে, তবে বালকের নিকটও উপহাস্যাস্পদ হয়। যে শৃণন্তি পঠন্তেব গীতা শাস্ত্রম অহর্নিশম ন তে বৈ মানুষ জ্ঞেয়া দেব রূপণ সংশয়া। যাহারা অহর্নিশ গীতাশাস্ত্র শ্রবণ বা অধ্যয়ন করেন, তাহাদিগকে মনুষ্য জ্ঞান করিবে না, তাহারা নিঃসংশয় দেবস্বরূপ। গীতা জ্ঞানেন সম্ভূতং কৃষ্ণ প্রাহার্জুনায় বৈ ভক্তি তত্ত্বং পরং তত্ত্ব সগুণং বাত নির্গুণাম। যে গীতাজ্ঞান দ্বারা শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রবোধ দিয়াছিলেন, তাহাতে সগুণ অথবা নির্গুণ উৎকৃষ্ট ভক্তিতত্ত্ব ব্যাখ্যাত হইয়াছে। সোপানাষ্টদশৈরেবং ভক্তি মুক্তি সমুচ্ছিতৈ ক্রমশ চিত্ত শুদ্ধি স্যাৎ প্রেম ভক্তাদি কর্মণি।
গীতার ভক্তি মুক্তি প্রধান অষ্টাদশ সোপান দ্বারা প্রেম ভক্তি আদি কর্মে ক্রমশ চিত্ত শুদ্ধি হয়। সাধুর্গীতম বসি স্নানং সংসারমালনাশনম শ্রদ্ধাহীন সদৎকার্যং হস্তি স্নানং বৃথাই তৎ। সাধুগণের গীতারূপ পবিত্র সলিলে স্নান সংসার মলনাশক, কিন্তু শ্রদ্ধাহীনের ওই কার্য হস্তি স্নানের ন্যায় নিষ্ফল হয়। গীতায় চ ন জানাতি পঠনং নৈব পাঠনম স এবে মানুষ লোকে মুখ কর্মকর ভবেৎ। যে ব্যক্তি গীতাশাস্ত্র অধ্যয়ন বা অধ্যাপনা করে নাই, মনুষ্য লোকে সে বৃথা কর্মকারী। তস্মাৎ গীতাং ন জানাতি ন ধর্মস্তৎপরজন ধিক তস্য মনসং দেহং বিজ্ঞানং কুলশতাম। অতএব যে গীতাশাস্ত্র জানে না, তাহা অপেক্ষা অধম আর কেউ নাই। তার জ্ঞান কুলশীল ও মনুষ্য দেহকে ধিক। গীতার্থং ন বিজানাতি ন ধর্মস্তাৎ পরজন ধিক শরীরং শুভং শিলাং বিভবং তদ্গৃহাশ্রমম। গীতার্থ যে না জানে, তাহা অপেক্ষা অধম আর কেউ নাই। তাহার মনুষ্য দেহ, সদাচার, কল্যাণ, বিভব ও গৃহাশ্রমে ধিক। গীতা শাস্ত্রং না জানাতি নাধমস্তৎ পরজন ধিক প্রারব্ধং প্রতিষ্ঠাঞ্চ প্রজাং মানং মহত্তমাম। গীতাশাস্ত্র যে জানে না, তাহা অপেক্ষা অধম আর কেউ নাই। তাহার অদৃষ্ট, প্রতিষ্ঠা, পূজা, মান, মহত্বে ধিক। গীতা শাস্ত্রে মতির্নাস্তি সর্বাং তন্নিফলং যোগু ধিক্তস্য জ্ঞানদাতারাং ব্রতং নিষ্ঠা তপযশ। গীতাশাস্ত্রে যাহার মতি নাই, তাহার সমস্তই নিষ্ফল। তাহার শিক্ষাদাতাকে ধিক, তাহার ব্রত, নিষ্ঠা, তপস্যা ও যশে ধিক। গীতার্থ পঠনং নাস্তি নাধমস্তৎপরজন গীতা গীতং ন যজ্ঞানং তদ্বিদ্যাসুর সম্মতাম তন্মুখং ধর্মরহিতং বেদ বেদান্তং গর্হিতম তস্মাৎ ধর্ময়ী গীতা সর্বজ্ঞান প্রয়োজিকা সর্বশাস্ত্র সারভূতা বিশুদ্ধা সবিশিষ্যতে। যে গীতার্থ পাঠ করে নাই, তাহা অপেক্ষা অধম আর কেউ নাই। যে জ্ঞান গীতা সম্মত নাই, তাহা আসুর জ্ঞান, তা নিষ্ফল, ধর্মরহিত এবং বেদ বেদান্ত বহির্ভূত। যেহেতু ধর্মময়ী গীতা সর্বজ্ঞান প্রদায়িনী, গীতা সর্বশাস্ত্রের সারভূত ও বিশুদ্ধ, তাহার তুল্য আর কিছুই নাই। যোহধীতে বিষ্ণু পর্বাহে গীতাং শ্রীহরিবাসরে স্বপন জাগরং চবং তিষ্ঠান শত্রু ভিন্ন সহিয়তে। যে ব্যক্তি একাদশী বা বিষ্ণুর পর্ব দিবসে গীতা পাঠ করেন, তিনি স্বপ্নে, জাগরণে, গমনে বা অবস্থানে কোনো অবস্থাতেই শত্রু কর্তৃক পীড়িত হন না। শালগ্রাম শিলায়াং বা দেবাগারে শিবালয়ে তীর্থে নদ্যাং পঠেত গীতাং সৌভাগ্যং লভতে ধ্রুবম। শালগ্রাম নিকটে, দেবালয়ে, শিব মন্দিরে, তীর্থস্থানে বা নদী তটে গীতা পাঠ করিলে নিশ্চয় সৌভাগ্য লাভ হয়। দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা না বেদৈদানেন যোগ্য তীর্থব্রত দেবী। দেবকীনন্দন শ্রীকৃষ্ণ গীতা পাঠে যেরূপ পরিতুষ্ট হন, বেদ পাঠ, দান, যজ্ঞ, তীর্থ দর্শন বা ব্রতের দ্বারা সেরূপ প্রসন্ন হন না।
গীতা ধীতা চ জনাপি ভক্তিভাবেন চেতসা বেদশাস্ত্র পুরাণানি তেনাধীতানি সর্বস্ব। যিনি ভক্তিভাবে গীতা পাঠ করেন তিনি বেদ পুরাণাদি সমস্ত শাস্ত্র পাঠের ফল প্রাপ্ত হন। যোগস্থানে সিদ্ধপীঠে শিলাগ্রে সৎসভাসু চ যজ্ঞে চ বিষ্ণুভক্তাগ্রে পঠন সিদ্ধিং পরং লভেৎ। যোগস্থানে সিদ্ধপীঠে শিলাময় দেবমূর্তির সমীপে সাধুজনের সভাতে যজ্ঞে বা বিষ্ণু ভক্তের নিকটে গীতা পাঠ করিলে পরম সিদ্ধি লাভ হয়। গীতা পাঠন চ শ্রবণাং যা করতে দিনে দিনে ব্রতবাজিমিদদ্দা গীতাস্তেন সদক্ষিণা। যিনি প্রতিদিন গীতা পাঠ বা শ্রবণ করেন তিনি দক্ষিণা সহ অশ্বমেধাদি যজ্ঞ করেন বলিতে হইবে। য শৃণোতি চ গীতার্থং কীর্তয়ত্যেব চ পরং শ্রাবয়েচ্চ পরার্থং বৈশা প্রয়াতি পরমাং পদম। যিনি গীতার্থ শ্রবণ করেন অথবা কীর্তন করেন কিংবা অপরকে শ্রবণ করান তিনি পরম পদ লাভ করেন। য শৃণোতি চ গীতার্থং কীর্তয়ত্যেব চ পরম শ্রাবয়েচ্চ পরার্থং বৈশা প্রয়াতি পরমাং পদম। যিনি গীতার্থ শ্রবণ করেন অথবা কীর্তন করেন কিংবা অপরকে শ্রবণ করেন তিনি পরম পদ লাভ করেন। গীতায় পুস্তকং শুদ্ধং যোহর্পত্যেব সাদরাত বিধিনা ভক্তিভাবেন তস্য ভার্যা প্রিয়া ভবেৎ। যশ সৌভাগ্যম আরোগ্যং লভতে নাত্র সংশয় দৈদানাং প্রিয় ভূত্বা পরমং সুখমশ্নুতে। যিনি যথাবিধি ভক্তিভাবে পরিশুদ্ধ গীতা পুস্তক সাদরে দান করেন তার ভার্যা প্রিয় হয় এবং তিনি যশ সৌভাগ্য ও আরোগ্য লাভ করিয়া দয়িতাগণে প্রিয় হইয়া পরম সুখ ভোগ করেন, ইহাতে সংশয় নাই। অভিচারদ ভবং দুঃখং বড় শাপাগতং চ যৎ নোপসর্পতি তত্রৈব যত্র গীতার্চনং গৃহে তাপত্রৈর্ভবা পীড়া নৈব ব্যাধির্ভবেৎ কচিৎ ন শাপ নৈব পাপঞ্চ দুর্গতি নরকং ন চ। যে গৃহে গীতার অর্চনা হয় তথায় অভিচারোদ্ভূত বা ভয়ানক অভিশাপজনিত কোনো দুঃখ উপস্থিত হয় না, তথায় ত্রিতাপজনিত পীড়া, কোনো প্রকার ব্যাধি, সাপ, পাপ, দুর্গতি বা নরক ঘটে না। জায়তি সততং সখ্যং সর্বজীব গণৈঃ সহ প্রারব্ধং ভুঞ্জিত বাপি গীতাভ্যাস রতস চ। গীতাভ্যাসরত ব্যক্তি প্রারব্ধ কর্মভোগের অধীন হইলেও সর্বজীবের সহিত সখ্যভাব লাভ করেন, তিনি সুখী ও মুক্ত হন, কর্ম তাহাকে বন্ধন করিতে পারে না। মহাপাপাতি পাপানি গীতাধ্যায়ী করতি চেত ন কিঞ্চিৎ স্পৃশ্যতে তস্য নলিনী জলম্ভসা। মহাপাপ বা অতিপাপ করিলেও নলিনী দলগত জলের ন্যায় সেই পাপ গীতাধ্যায়ী ব্যক্তিকে স্পর্শ করিতে পারে না। অনাচারদ ভবং পাপং বাচ্চাদি কৃতাঞ্চ জাত অভক্ষ ভক্ষজং দোষম স্পর্শ স্পর্শজং তথা। অনাচার করিলে নিত্য ভক্ষ অভক্ষজাত স্পর্শ অস্পর্শজাত পাপ সকল তাকে স্পর্শ করিতে পারে না। জ্ঞানাজ্ঞান কৃতং নিত্যম ইন্দ্রিয়জনিতং চ যৎ তৎসর্বং ন সমায়তি গীতা পাঠেন তৎক্ষণাৎ।
জ্ঞানকৃত বা অজ্ঞানকৃত পাপ যাহা, তাহাও নিত্য গীতা পাঠ করিলে বিনষ্ট হয়। সর্বত্র প্রতিভুক্ত চ প্রতিগিজ্য চ সর্বস্ব গীতা পাঠং প্রকুর্বাণ ন লিপ্যতে কদাচন। সকল স্থানে ভোজনকারী এবং সর্বত্র দান গ্রহণকারী সেই ব্যক্তি নিত্য গীতা পাঠ করিলে পাপে লিপ্ত হয় না। রত্নপূর্ণাং মহিং সর্বাং প্রতিগিজ্জা বিধানত গীতা পাঠেন চৈতন্য শুদ্ধ স্ফটিকবৎ সদা। তিনি যদি অবিধি সহিত রত্নপূর্ণ পৃথিবীকে গ্রহণ করিয়াও একবার শুধু গীতা পাঠ করেন, তবে তিনি স্ফটিকের ন্যায় স্থিতি লাভ করেন। যস্যান্তকরণং নিত্যং গীতায়ং রমতে সদা স সাগ্নিকঃ সদা জাপি ক্রিয়াবান না চ পণ্ডিতাঃ। যাহার অন্তঃকরণ সর্বদাই গীতাতে অনুরক্ত থাকে, তিনিই সাত্ত্বিক, উপকারী, ক্রিয়াবান এবং পণ্ডিত। দর্শনীয় স ধনবান স যোগী জ্ঞানবান অপি স এব যাজ্ঞিক যাজি সর্ববেদার্থ দর্শক। তিনি দর্শনীয়, ধনবান, যোগী, জ্ঞানবান, যাজ্ঞিক, যাজক এবং সকল বেদের অর্থ বোঝেন। গীতায়া পুস্তকং যত্র নিত্য পাঠস্য বর্ততে তত্র সর্বাণি তীর্থানি প্রয়াগিনী ভূতলে। যেখানে গীতা পুস্তক থাকে ও নিত্য গীতা পাঠ হয়, সেখানে প্রয়াগাদি সর্বতীর্থই বিরাজ করে। নিবসন্তি সদা দেহে দেহে শেষে হপি সর্বদা সর্বে দেবাশ্চ ঋষয় যোগিন দেবরক্ষকা। যেখানে গীতা পাঠ চলতে থাকে, সেইখানে মানবদেহ এবং মৃত্যুর পরেও সর্বদেবতা, ঋষি ও যোগীরা বাস করিয়া তাহাকে রক্ষা করিয়া থাকেন।
গোপাল বাল কৃষ্ণ হপি নারদ ধ্রুব পার্ষদাই সহায় জয়তে শীঘ্রং যত্র গীতা প্রবর্ততে। যেখানে গীতা পাঠ করা হয়, নারদ, ধ্রুব প্রভৃতি ভক্তদের সহিত বাল কৃষ্ণবেশী গোপাল সেখানে শীঘ্রই সহায় হইয়া থাকেন।
যত্র গীতা বিচারশ্চ পঠনং পাঠনং তথা মোদতে তত্র শ্রীকৃষ্ণ ভগবান রাধয়া সহ। যে স্থানে গীতার বিষয়ে আলোচনা, পঠন ও পাঠন হয়, সে স্থানে ভগবান শ্রীকৃষ্ণ নিজে শ্রীমতী রাধার সহিত আনন্দে ক্রীড়া করিয়া থাকেন। শ্রী ভগবান উবাচ, গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সারম উত্তমম গীতা মে জ্ঞানমত্তগ্রাম গীতা মে জ্ঞানম অব্যয়ম। ভগবান শ্রীকৃষ্ণ বলিয়াছেন, হে অর্জুন, গীতা আমার হৃদয় স্বরূপ, গীতা আমার সার পদার্থ, গীতা আমার শ্রেষ্ঠ জ্ঞান, গীতা আমার অব্যয় জ্ঞান। গীতা মে চ উত্তমং স্থানং গীতা মে পরমাং পদম গীতা মে পরমাং গুহ্যং গীতা মে পরমাং গুরু। গীতা আমার উত্তম স্থান, গীতা আমার পরম পদ, গীতা আমার পরম গুহ্য, গীতা আমার পরম গুরু। গীতা আশ্রয় অহং তিষ্ঠামি গীতা মে পরমাং গৃহং গীতা জ্ঞানং সমাশ্রিত্য ত্রিলোকিং পালয়াম্যহম। গীতার আশ্রয়ে আমি থাকি, গীতা আমার পরম গৃহ, গীতা জ্ঞান আশ্রয় করিয়া আমি ত্রিলোক পালন করি। গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপা ন সংশয় অর্ধমাত্রা হর নিত্যম অনির্বাচ্য পদাত্মিকা।
গীতা নামানি বক্ষামি গুহ্যানি শৃণু পাণ্ডবা কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গীতা আমার পরম ব্রহ্মরূপিণী শ্রেষ্ঠ বিদ্যা, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। ইহা অর্ধমাত্রা অনির্বাচ্য পদার্থিকা। হে অর্জুন, গুহ্য গীতা নামসমূহ শ্রবণ করো। এই নামগুলি কীর্তনে তৎক্ষণাৎ সর্বপাপ দূর হয়। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মর্বিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তগেহিনী। অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নিভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসং জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। গীতার এই সকল নাম কয়টি যিনি স্থির করিয়া একাগ্র চিত্তে জপ করিবেন, তিনি নিত্য জ্ঞান সিদ্ধি লাভ করেন এবং সেইভাবে অন্তে পরম পদ লাভ করিয়া থাকেন। পাঠে অসম্পূর্ণ সম্পূর্ণে তদ অর্ধং পাঠম আচরেত তদা গোদানাজং পুণ্যং লভতে নাত্র সংশয়। সম্পূর্ণ গীতা পাঠ করিতে না পারিলে যদি ইহার অর্ধাংশ মাত্র পাঠ করা হয়, তাহা হইলে গোদানজনিত পুণ্য লাভ হয়, ইহাতে কোনো সংশয় নাই। ত্রিভাগং পঠমানস্তু সোমযাগ ফলং লভেত ষড়ংশং জপমানস্তু গঙ্গা স্নান ফলং লভেত। গীতার তিন ভাগের এক ভাগ পাঠ করিলে সেই ব্যক্তির সোমযাগের ফল লাভ হয় এবং ছয় ভাগের এক ভাগ পাঠ করিলে তাহার গঙ্গা স্নানের ফল লাভ হয়। তথাধ্যায় দয়ং নিত্যং পঠমান নিরন্তরম ইন্দ্রলোকম অবাপ্নোতি কল্পমেকং বসে ধ্রুবম। যিনি নিত্য গীতার দুই অধ্যায় পাঠ করেন, তিনি ইন্দ্রলোক গমন করিয়া এক কল্পকাল নিশ্চয়ই তথায় মহানন্দে বাস করিয়া থাকেন। একম অধ্যায়কং নিত্যং পঠতে ভক্তি সংযুত রুদ্রলোকম অবাপ্নোতি গণভূত্বা বসেচ্চরম। যিনি প্রত্যহ এক অধ্যায় ভক্তিযুক্ত মনে গীতা পাঠ করেন, তিনি রুদ্রলোক যাইয়া ভগবান শিবের অনুচর হইয়া বহুকাল তথায় বাস করেন। অধ্যায়ার্ধং চ পদং বা নিত্যং য পঠতে জনঃ প্রাপ্নোতি রবিলোকংস মনন্তর সমাসতম। যিনি প্রতিদিন গীতার অর্ধ অধ্যায় বা চারি ভাগের এক ভাগ পাঠ করেন, তিনি সূর্যলোকে যাইয়া শত মনন্তর কাল তথায় অবস্থিতি করেন। গীতায়া শ্লোকদশকং সপ্ত পঞ্চ চতুষ্টয়ম তিদ্বেকম একম অর্ধং অথবা শ্লোকানাং যা পঠেন নর চন্দ্রলোকম অবাপ্নোতি বর্ষাণাম যুথং তথা।
যিনি প্রতিদিন গীতার দশ, সাত, পাঁচ, চার, তিন, দুই, এক বা অর্ধেক শ্লোকও পাঠ করেন, তিনি চন্দ্রলোকে যাইয়া অযুত বৎসর তথায় বাস করিয়া থাকেন। গীতার্থম একম পাদাঞ্চ শ্লোকম অধ্যায়ম এব চ স্মরং ত্যক্ত্বা চ ন দেহং প্রয়াতি পরমং পদম। যিনি গীতার অর্ধেক, এক চতুর্থাংশ বা একটি শ্লোকও স্মরণ করিতে করিতে দেহত্যাগ করেন, তিনি পরম পদ লাভ করিয়া থাকেন। গীতার্থম ওপি পাঠং বা শৃণুয়াদন্তকালতঃ মহাপাতকযুক্ত হোপি মুক্তিভাগী ভবেজ্জনঃ। যিনি মৃত্যুকালে গীতার অর্থ পাঠ বা শ্রবণ করেন, তিনি মহাপাপী হইলেও মুক্তির অধিকারী হন। গীতা পুস্তক সংযুক্ত প্রাণং ত্যক্ত্বা প্রয়াতি য স বৈকুণ্ঠং সমবাপ্নোতি বিষ্ণুনা সহ মুদতে। যিনি গীতা পুস্তক সঙ্গে করিয়া প্রাণ ত্যাগ করেন, তিনি বৈকুণ্ঠে যান এবং বিষ্ণুর সহিত বাস করিয়া কল্পকাল পরমানন্দে থাকেন। গীতাধ্যায় সমাযুক্ত মৃত মানুষতাং ব্রজেত গীতাভ্যাসং পুনঃ কৃত্বা লভতে মুক্তিম উত্তমাম। গীতার একটি অধ্যায় সংযুক্ত হইয়া দেহত্যাগ করিলে আবার তিনি মনুষ্য জন্ম গ্রহণ করেন এবং পুনরায় গীতাভ্যাস করিয়া মুক্তি লাভ করেন। যৎ যৎ কর্ম চ সর্বত্র গীতা পাঠ প্রকীর্তিমৎ তত্তৎ কর্ম চ নির্দোষং ভূত্বা পুণ্যত্ব আপনুয়াৎ। গীতা এই শব্দ উচ্চারণ করিয়া মৃত্যু হইলেও সদ্গতি লাভ হয়। যে কর্মই অনুষ্ঠান করা হোক, তৎকালে গীতা পাঠ করিলে সেই কর্ম নির্দোষ হইয়া সম্পূর্ণ ফলদানে সমর্থ হয়। পিতৃনির্দেশ যশাব্দে গীতা পাঠং করতি হি সন্তুষ্ট পিতরস্ত নিরয়াত যান্তি স্বর্গতিম। যিনি পিতৃলোকের উদ্দেশ্যে শ্রাদ্ধে গীতাপাঠ করেন, তাহার পিতৃগণ নরক অবস্থা থাকিলেও সন্তুষ্ট হইয়া স্বর্গে গমন করেন। গীতা পাঠেন সন্তুষ্টা পিতরা শ্রাদ্ধ তর্পিতা পিতৃলোকং প্রয়ান্তেব পুত্রাশীর্বাদ তৎপরা। গীতা পাঠে সন্তুষ্ট পিতৃগণ শ্রাদ্ধে তৃপ্তি লাভ করিয়া পিতৃলোকে গমন করেন এবং পুত্রকে আশীর্বাদ করিয়া থাকেন। পুস্তকং হেম সংযুক্তং গীতায়া প্রকরতি যা দত্তা বিপ্রায় বিদুষে জায়তে ন পুনর্ভবম। যিনি সুবর্ণ সংযুক্ত করিয়া গীতা পুস্তক বিদ্বান বিপ্রকে দান করেন, তাহার আর পুনর্জন্ম হয় না। শত পুস্তক দানাঞ্চ গীতায়া প্রকরতি যা স জাতি ব্রহ্ম সদনাং পুনরাবৃত্তি দুর্লভাম। যিনি শতখণ্ড গীতা পুস্তক দান করেন, তিনি ব্রহ্মলোক প্রাপ্ত হন, তাহার আর পুনরাবৃত্তি হয় না। গীতা দান প্রভাবেন সপ্তকল্পমিতা সমা বিষ্ণুলোকম অবাপান্তে বিষ্ণুনা সহ মুদতে। গীতাদানের প্রভাবে দাতা বিষ্ণুলোক প্রাপ্ত হইয়া সপ্তকল্পকাল বিষ্ণুর সহিত পরম সুখে বাস করিতে পারেন। সম্যক শ্রুত্বা চ গীতার্থং পুস্তকং যা প্রদাপয়েৎ তস্মৈ প্রীত শ্রী ভগবান দদাতি মানুষ ঈপ্সিতাম। গীতার্থ সম্যকরূপে শ্রবণ করিয়া যিনি গীতা দান করেন, শ্রী ভগবান তাহার প্রতি প্রীত হইয়া তার অভীষ্ট প্রদান করেন। দেহং মানুষম আশ্রিত্য চাতুর্বর্ণেষু ভারত ন শৃণোতি না পঠতি গীতা অমৃতরূপিণীম হস্তাক্ত্বামৃতং প্রাপ্তং স নরম বিষম উষ্ণতে।
হে ভারত, চাতুর্বর্ণ মধ্যে মনুষ্য দেহ ধারণ করিয়া যে ব্যক্তি অমৃতরূপিণী গীতা পাঠ বা শ্রবণ করে না, সে প্রাপ্ত অমৃত হস্তে ফেলিয়া দেয়া বিষ ভক্ষণ করে। জনঃ সংসার দুঃখার্ত গীতা জ্ঞানং সমালভেত পীত্বা গীতামৃতং লোকে লব্ধ্বা ভক্তিং সুখী ভবেৎ। সংসার দুঃখার্ত ব্যক্তি গীতা জ্ঞান লাভ এবং গীতামৃত পান করিয়া ভগবানের ভক্তি লাভ করত সুখী হইয়া থাকেন। গীতাম আশ্রিতা বহব ভুভুজ জনকাদয় নির্দূত কলমশা লোকে গতান্তে পরমং পদম। জনকাদি রাজগণ গীতা আশ্রয় করিয়া নিষ্পাপ হইয়া পরম পদ লাভ করিয়াছেন। গীতা শূন্য বিশেষ হস্তি জনেষু চারকেষু চ জ্ঞানেস্যৈব সমগ্রেষু সমব্রহ্মস্বরূপিণী। গীতা পাঠে উচ্চ নিচ ইতর বিশেষ নাই, ব্রহ্মস্বরূপিণী গীতা সমভাবে সকলকে জ্ঞান দান করেন। যো অভিমানেন গর্বেন গীতা নিন্দাং করতি চ সমেতি নরকং ঘোরং যাবদাহুত সংপ্লবম। যে অভিমান বা গর্ববশত গীতা নিন্দা করে, সে প্রলয়কাল পর্যন্ত ঘোর নরকে বাস করিয়া থাকে। অহংকারেণ মূঢ়াত্মা গীতার্থং নৈব মন্যতে কুম্ভী পাকেষু তু পচ্যেত যাবৎ কল্প ক্ষয় ভবেৎ। যে মূঢ়াত্মা অহংকার বশত গীতার্থ অমান্য করে, সে কল্পক্ষয় পর্যন্ত কুম্ভী পাক নরকে পচিতে থাকে। গীতার্থং বাচ্যমানং যো ন শৃণোতি সমীপতঃ স শুকরভবং যোনিমনেকাম অধিগচ্ছতি। যে ব্যক্তি সমীপে থাকিয়াও কথ্যমান গীতা ব্যাখ্যা শ্রবণ না করে, সে অনেকবার শুকরযোনি প্রাপ্ত হয়। চৌর্যং কৃত্বা চ গীতায়া পুস্তকং যঃ সমানয়েৎ ন তস্য সফলং কিঞ্চিৎ পঠনাঞ্চ বৃথা ভবেৎ। যে ব্যক্তি গীতা পুস্তক চুরি করিয়া আনে, তাহার কিছুই সফল হয় না, তাহার গীতা পাঠও নিষ্ফল। যঃ শ্রুত্বা ন এব গীতার্থং মোদতে পরমার্থতঃ নৈব তস্য ফলং লোকে প্রমত্তস্য যথাশ্রমঃ। যে ব্যক্তি গীতার্থ শ্রবণ না করিয়া পরমার্থ বিষয়ে যত্নবান হয়, উন্মত্তের বৃথা শ্রমের ন্যায় তাহার তাহাতে কোনো ফল হয় না। গীতাং শ্রুত্বা হিরণ্যঞ্চ ভোজ্যং পট্টং বরং তথা নিবেদয়ে প্রদানার্থং প্রীতয়ে পরমাত্মনঃ। গীতা শ্রবণ করিয়া সুবর্ণ, ভোজ্য ও পট্টবস্ত্র পরমাত্মার প্রীতির জন্য নিবেদন করিবে। বাচকং পূজায় ভক্ত্বা দ্রব্য বস্ত্রাদুপস্কারাই অনেকই বহুধা পীত্বা তুষ্যতাং ভগবান হরি। গীতা ব্যাখ্যাতাকে নানা দ্রব্য ও বস্ত্রাদি উপকরণ দ্বারা ভক্তি ও প্রীতিপূর্বক পূজা করিবে, তাহাতে ভগবান হরির প্রীতি জন্মিবে। সুত উবাচ মাহাত্ম্যম এতদ্ গীতায়া কৃষ্ণপ্রোক্তং পুরাতনম গীতান্তে পঠতে যস্তু যথোক্ত ফলভাগ ভবেৎ। সুত কহিলেন, যিনি শ্রীকৃষ্ণোক্ত এই পুরাতন গীতা মাহাত্ম্য গীতা পাঠান্তে পাঠ করিয়া থাকেন, তিনি যথোক্ত ফলভাগী হন। গীতায়া পঠনং কৃত্বা মাহাত্ম্যং নৈব য পঠেৎ বৃথা পাঠ ফলং তস্য সম এব উদাহৃত। যিনি গীতা পাঠ করিয়া গীতা মাহাত্ম্য পাঠ করেন না, তাহার গীতা পাঠে কোনো ফল হয় না, তার পরিশ্রম বৃথা।
এতৎ মাহাত্ম্য সংযুক্তাং গীতা পাঠং করতি যঃ শ্রদ্ধয়া যঃ শৃণোত্যেব পরমাং গতিম আপনুয়াৎ। যিনি এই মাহাত্ম্য সহিত গীতা পাঠ করেন এবং যিনি শ্রদ্ধাপূর্বক উহা শ্রবণ করেন, তারা উভয়েই পরম গতিপ্রাপ্ত হন। শ্রুত্বা গীতা অর্থং যুক্তাং মাহাত্ম্যং যঃ শৃণোতি চ তস্য পুণ্যফলং লোকে ভবেৎ সর্বসুখাবহম। অর্থ সহিত গীতা শ্রবণ করিয়া যিনি মাহাত্ম্য শ্রবণ করেন, জগতে তাহার পুণ্যফল সর্বসুখাবহ হইয়া থাকে। ইতি বৈষ্ণবীয় তন্ত্রসারে শ্রীমদ্ভগবদ্গীতা মাহাত্ম্যম সমাপ্তম।
এতক্ষণ আপনারা শ্রী শ্রী গীতা মাহাত্ম্য পাঠ শ্রবণ করলেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।